নমস্কার দর্শক, আমি চলে এসেছি পূর্ব বর্ধমানের কাঁকসা অঞ্চলে। তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে আপনার মুচিপাড়া থেকে অজয় ঘাট হয়ে জয়দেব মন্দির যায়, এটা সেই রাস্তা। আর এর সঙ্গে বলে রাখি যে অজয়ের উপরে একটি ব্রিজ হচ্ছে, জয়দেব মন্দিরের ওখান থেকে আপনার অজয়ের উপরে ব্রিজ হয়ে শিবপুরে এসে মিশবে। আজকের এই প্রতিবেদনটা এই জয়দেব ব্রিজের আপডেট নিয়ে, এর আগে একটা দিয়েছি আমি, আজকে সেকেন্ড আপডেট। তো চলুন আমরা গিয়ে দেখি এই ব্রিজের যে শিবপুর অঞ্চলে যে কাজকর্মগুলো কতটা কি বাকি রয়েছে না রয়েছে তার বৃত্তান্তগুলো আমরা দেখব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমার সঙ্গে থাকুন, আমি বিপুল, দুর্গাপুর টিভিতে আপনাদের স্বাগত। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Government of West Bengal Public Work Department, man work, Ajay river, Shibpur at seven point one চোদ্দো kilometre, Muchipara Shibpur road, Ajay Kenduli road. দেখতেই পাচ্ছেন যে সামনে যে জেসিবিগুলো বা দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে আপনার কনস্ট্রাকশন এরিয়া শিবপুর জয়দেব রোডের ওপরে। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি আপনার হচ্ছে জয়দেব শিবপুর রোডের উপরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ব্রিজের এন্ট্রান্স, যেখান থেকে রাস্তা থেকে বেরিয়ে আপনারা ব্রিজের উপরে যাবে। আর জোর কদমে কাজ চলছে, দেখুন পুরো রেলিং ঠেলিং একদম পাকাপোক্ত হবে। এই রাস্তাটাই হচ্ছে আপনার জয়দেব ব্রিজে যাওয়ার রাস্তা। আর ঠিক যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটা হচ্ছে শিবপুর, এই যে হুম এই রাস্তাটা আপনার হচ্ছে ওই যে রাস্তাটা দেখছেন মেন রাস্তাটা, এটা শিবপুর এবং হচ্ছে মুচিপাড়া এবং শিবপুর রোড এটা। তো চলুন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে দেখব আর কি কাজকর্ম চলছে। তো এটা হলো এন্ট্রেন্স, যেখান থেকে আপনার ব্রিজের যে প্রথম ধাপটা শুরু হবে সেটা হচ্ছে এখান থেকে রাস্তার কাজ চলছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব দেখার জন্যে। তো চলুন আমার সঙ্গে আমরা দেখি যে আজকের এই জয়দেব ব্রিজ আপডেট নিয়ে কি কি আছে তার বৃত্তান্তগুলো।
বলুন।
ধনঞ্জয় হারি, নবগ্রাম। তা জমি আমাদের যে গেছে সব অসুবিধা বোঝা যাচ্ছে না কিছু, যে এই ধার ওই ধার সব অসুবিধা হবে বিশাল পেরোনো পার হইতে।
এই প্রত্যেক বছর যে বৃষ্টি বৃষ্টি হয় অজয়ে, যাওয়া আসার পথে খুব অসুবিধে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
ওই দাবি মেনে এই ব্রিজটা করা হয়েছিল।
করা হয়েছে।
তো এতে সুবিধা অসুবিধাগুলো কী কী আছে বলুন আপনি।
অসুবিধা মানে এই মাঠে ঘাটে আমাদের অসুবিধা বেশি হবে, পেরোনো যাওয়া আসা।
মানে যাওয়া আসার অসুবিধা হবে বলছি।
হ্যাঁ অসুবিধা হবে।
এখানে আন্ডারপাস করা হবে কি
তা হবে বলছিলো যে কী করবো কে জানে।
না? ওইটা তো আন্ডারপাস করা হবে যাওয়া আসার জন্য সেটা।
হ্যাঁ ওইখানে
আর এমনি বাড়িঘর কত ভাঙা পড়েছে এখানে?
বাড়ি একটি ভাঙা পড়েছে, ওই দোতলা।
মানে ওই রয়েছে একটা রয়েছে রয়েছে।
হ্যাঁ ওই দোতলা বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নয় ওই ধারে মাঠে আর জমিগুলা এই ধার কাটবে না, পেরোনো হবে অসুবিধা হয়ে যাবে বিশাল।
না, তার জন্য তো আন্ডারপাস করা হয়েছে, বলবো আন্ডারপাস করা হচ্ছে,
সেটা আন্ডারপাস মানে ওই এক জায়গাতেই তো।
না ওটা দিয়ে যাওয়া আসা করবে খালি।
হ্যাঁ তাছাড়া তো নাই। আর এইগুলা কালভার দেবে, এইগুলা কালভার তো শুধু এবার হেঁটে হেঁটে পেরিয়ে হবে।
আচ্ছা ঠিক আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে জয়দেব যে ব্রিজের কাজ চলছে প্রায় তার কাছে, সেখানে দাঁড়িয়ে আছি আমি। তো দেখতে পাচ্ছেন যে চারিদিকে রেলিং রয়েছে এবং জমি রয়েছে। যারা জমিদাতা তাদের কাছে সঙ্গে কথা বললাম, সুবিধা অসুবিধার কথা। একটি খালি আন্ডারপাস হবে আর একটা বাড়ি ভাঙা, একটি বাড়ি ভাঙা হবে। তো চলুন আমরা একটু ঘুরে ঘাড়ে দেখে নিই এই ব্রিজের কাজকর্মগুলো। আমি এখন দাঁড়িয়ে আছি নবগ্রামে। এই পিছনে দেখছেন এই নবগ্রাম এটা। তো এই নবগ্রামের এখানে একটি আন্ডারপাস হবে আর একটি একটি বাড়ি বাড়ি পড়েছে রোডের উপরে। একটু দেখুন, আপনি দেখাচ্ছি আপনাদেরকে। সামনে সাদা বাড়িটা, এই বাড়িটি ভাঙা পড়বে। বাকি বাকি এমনি আর কোনো অসুবিধে নেই এই রোড বানানোর জন্যে। তো সেগুলো সব ফাইনাল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে কাজকর্ম সব ফাইনাল চলছে। তো চলুন আমরা একটু দেখে নিই আরও ঘুরে ঘাড়ে আর কী কী আছে এই কাজের যে জায়গাটাতে। এই গ্রামটার নাম হচ্ছে নবগ্রাম।
এই বাড়িটি খালি রোডের উপরে আছে, ভাঙা পড়বে। চলে এসেছি পূর্ব বর্ধমানের শিবপুর অঞ্চলে। এটা হচ্ছে কাঁকসার মধ্যে পড়ছে। আর আমার ঠিক অপরদিকে যে ব্রিজটা দেখছেন, ওপারে আপনার জয়দেব কেন্দুলি, আর এদিকটা যেটা দাঁড়িয়ে আছে সেদিকটা হচ্ছে পশ্চিম বর্ধমান, কাঁকসা অঞ্চলের মধ্যে পড়ছে। সামনে যে গ্রামটা দেখছেন এটা নবগ্রাম। এই নবগ্রামের শেষ মাথায়, যেখানে ব্রিজটা থেকে আপনার রাস্তার বেরোবে একদম শিবপুর গিয়ে উঠবে। তো দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে। আর এদিকে জয়দেবের দিকে প্রায় জয়দেবের কাজটা প্রায় হয়ে গেছে এদিকে। তো মোটামুটি আবার বছরখানেকের উপরে লাগতে পারে এই ব্রিজ কমপ্লিট হতে। তো আমরা জিজ্ঞাসা করার চেষ্টা করব যে কেউ থাকে এখানকার কর্তৃপক্ষ, তা তাদের কাছে। তো চলুন, তো নোটিশ বোর্ডে টাঙানো একটা আছে, Government of West Bengal public work department, name of work. আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়দেব কেন্দুলি যে ব্রিজটা আছে সেই ব্রিজের এন্ট্রেন্সটা, মানে শিবপুর থেকে যে রাস্তাটা বেরোচ্ছে সেই রাস্তাটা এখান থেকে এসে ব্রিজের সামনে মিশবে। আর এর কাজ চলছে জোর কদমে। তো যে রোডটার কাজ চলছে সে রোডটা দেখালাম আপনাদেরকে, দেখে কেমন লাগলো না লাগলো অবশ্যই আপনারা কমেন্টস লিখে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ব্রিজের আরও আপডেট পাবেন আপনারা নেক্সট ভিডিওতে। তো সঙ্গে থাকুন, দেখুন।